প্রতিদিনের ন্যায় আজকেও আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আমার সাথে আছে ট্রেনার মোহাম্মদ আজম খান ভাই। চলুন আমরা তার সাথে কথা বলি।
আমি মোহাম্মদ আজম খান বিজয়, আমি লালমাটিয়া ব্রাঞ্চের মাল্টিজিম প্রিমিয়ামের ট্রেনার।
আজম ভাই, আচ্ছা, নতুনরা যখন জিমটা শুরু করবে, এক্ষেত্রে আপনি ট্রেনার হিসেবে তাকে কি সাজেস্ট করবেন, তাদের করণীয়টা আসলে কি?
ওকে, ওয়েল, নতুনদের আসলে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট থিং করণীয় সেটা হচ্ছে যে একটা নতুন জিমে ফার্স্টে গিয়ে অবশ্যই ট্রেনারকে খুঁজে খোঁজা এবং ট্রেনারের সাথে পরামর্শ করা এবং তার ফিটনেস রিলেটেড যে প্ল্যানটা বা ফিউচারে কি কি হবে এটা তার আলোচনা করে ওইভাবে আগানো এবং ট্রেনারের পরামর্শ ছাড়া এবং গাইডলাইন ছাড়া শুরু না করা। এটাও মানে ট্রেনার গাইড, তো সেটা হচ্ছে তো অবশ্যই যারা অনেকে ইউটিউব দেখে করতে চায়, মানে ইউটিউবে যেসব ভিডিওগুলো আপলোড হয় সেটা হলো অ্যাডভান্স লেভেলের, আর বিগিনাররা যারা নতুন তারা এসে ওইসব ইউটিউব দেখে দেখে এক্সারসাইজ করে, বিভিন্ন ইনজুরিতে পড়ে। এখন সামটাইম দেখি জিমে খুঁজে পাওয়া যায় না, পরে দেখি এই এই সমস্যা সেই সমস্যা, ব্যথা পেয়েছে। তো নতুনদের আসলে স্পেশালি বলবো অবশ্যই ট্রেনারের সাথে আলোচনা করা, যে অবশ্যই ট্রেনারের গাইডলাইন ফলো করা।
ব্যায়াম আমাদের মানব জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ এ বিষয়ে একটু বলেন।
এটা আসলে ভালো একটা কোশ্চেন করছেন আপনি। মানব জীবনে এক্সারসাইজ ওয়ার্কআউট যেটা মোস্ট ইম্পর্টেন্ট, একটা মানুষকে আসলে সুস্থ থাকতে হয়। এখন জানেনই আমরা আসলে যেসব খাবার দাবার খাই আমাদের সুস্থভাবে বেঁচে থাকাটা খুব টাফ। তো অ্যাকচুয়ালি দেখবেন এক্সারসাইজ করলে আপনার ব্রেনের স্ট্রেস কমে যায়, হ্যাঁ, তারপর বিভিন্ন টেনশন থেকে টেনশনের স্ট্রেসও কমে যায়, শারীরিক শক্তি যোগায়, আপনার বডির ব্লাড সার্কুলেশনটা ভালো থাকে, লুকিং স্মার্ট, একটু মাস্কুলারিটি আসে। সবচেয়ে বড় কথা হচ্ছে সে স্ট্রং একটা ফিটনেস এবং খুব সুন্দর একটা মানে ভালো হেলদি লাইফ বিলংস করতে পারে।
এটা আপনাদের ট্রেনারকে দেখলেই বোঝা যায়, মার্সেল, বিশাল বিশাল মার্সেল। রিসেন্ট একটা কম্পিটিশনের কথা শুনছিলাম, বিডি মার্সেল শো, আমি শুনছিলাম সেখানে আপনি পার্টিসিপেট করছেন, সে সম্পর্কে একটু বলেন, আর ওইখানের অভিজ্ঞতা একটু আমার সাথে শেয়ার করেন।
ওকে, আসলে বিডি মাসল শো যেটা হয়েছে রিসেন্টলি, তো আমরা সেটা হচ্ছে আমি ফার্স্ট কন্টেস্ট আমি ফাইট করি বিডি মাসল শো দিয়ে। আমি আমার ক্যাটাগরি ছিল সেটা হচ্ছে যে হচ্ছে আপনার men physique, amateur men physique, এটা হচ্ছে অল the athlete average সবাই খেলতে পারবে। তো এখানে আল্লাহর রহমতে আমি থার্ড প্লেস হয়েছি আর আমি ফার্স্ট টাইম পার্টিসিপেট করছি এবং আমার কোচ, আমার ট্রেনার ছিলেন my dear honourable coach mister Raihan Rahman.
হ্যাঁ, আমি ওনার সম্পর্কে একটু জানবো, কারণ আপনার এই যাত্রায় ওনার যে কন্ট্রিবিউশন ছিল সে সম্পর্কে একটু জানান, বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আসলে মানে he is a best coach ever in Bangladesh, আমি যেটা বলি। আর আমার লাইফেরও আসলে অন্যরকম একটা কোচ, যে কিনা যার আন্ডারে গিয়ে আমি ফার্স্ট পার্টিসিপেট করে একটা অ্যাচিভমেন্ট করেছি। আর উনি অনেক কেয়ারি, হ্যাঁ অনেক কেয়ারি। আমরা ডায়েটে এদিক সেদিক করলে আমাদের চেক দেয়, অল টাইম কল দিয়ে খবর টবর নেয়। সো এটা আসলে মানে একেবারে মানে কি বলবো, টাইম টু টাইম সব কিছু ঠিকঠাক করে কিনা, মানে এভরিথিং। এবং as a person he is a good man. তার বেশ কয়েকটা জিম আছে, রায়হান ফিটনেস লালবাগে আছে, রায়হান ফিটনেস ধানমন্ডিতে আছে, রিসেন্টলি মিরপুর স্টেডিয়ামের পাশে রায়হান ফিটনেস আরেকটা হতে যাচ্ছে বিশ হাজার স্কোয়ার ফিটে। তো ওভারঅল সে ফিটনেস একটা ওয়ার্ল্ডের মধ্যে সে অন্যরকম একটা আলোড়ন এবং অনেকেরই ইন্সপায়ারেশন।
সামনে আর কোনো কম্পিটিশনে পার্টিসিপেট করতেছেন?
হ্যাঁ, আমি আসলে এখন নিজেকে রেডি করতেছি মিস্টার বাংলাদেশ, মেবি নভেম্বর মাসে শুরু হবে, শুরুর দিকে। অ্যান্ড then coach যদি বলে তাহলে মিস্টার চিটাগং খেলবো, আর যেটা যেটা বলে খেলবো আর কি। আমি তো রেডি হচ্ছি ইনশাল্লাহ।
আপনি একজন জিম ট্রেনার হিসেবে নতুনদের কোনো পরামর্শ দিবেন যারা নতুন আসতে চায় জিম করতে?
ওকে, আমি সেটা অবশ্যই বলবো যে নতুনরা অবশ্যই, আমি বলেছিলাম যে জিমে এসে নতুনরা অবশ্যই ট্রেনারের আন্ডারে যাবে, ট্রেনারের সাথে কথা বলবে, ট্রেনারের গাইডলাইন ফলো করবে। অ্যান্ড আছে না যে ট্রেনার ছাড়া নিজে নিজে কিছু যেন না করে, এক্ষেত্রে অনেক ইনজুর হওয়ার সম্ভাবনা থাকে, মাসল ছোট বড় হয়ে যাবে, ফিজিক্স ভালো স্ট্রাকচার হবে না, ভালো ফিজিক্স তারা ই করতে পারবে না without any guideline of trainer.
ঠিক আছে, ধন্যবাদ ভাই, অনেক সময় দিলেন আপনার।
thank you so much.